ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ।
নিশ্চয় তিনি তোমাদের ওপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যে পশুগুলো আল্লাহর নাম ছাড়া জবেহ করা হয়েছে।
ইন্নামা নিশ্চয় বা মূলত, হাররামা হারাম করেছেন, আলাই ওপরে, কুম তোমাদের, আলাইকুম তোমাদের ওপরে, আল মাইতাতা মৃত জন্তুকে, ওয়া এবং, আদ্দামা রক্তকে, ওয়া এবং, লাহমা মাংসকে, আল খিনজির শুকুরের, ওয়া এবং, মা যা, উহিল্লা নাম নেওয়া হয়েছে, বি সঙ্গে, হি মানে তার, তার সঙ্গে, লি গায়রি ছাড়া, আল্লাহি আল্লাহর।
उसने तो तुम पर बस मुर्दा जानवर और खून और सूअर का गोश्त और वो जानवर जिस पर ज़बह के वक्त खुदा के सिवा और किसी का नाम लिया गया हो हराम किया है। इसने तुम पर सिर्फ मुर्दार और खून और सूअर का गोश्त और वो जानवर हराम किए हैं जिसके ज़बह के वक्त गैरुल्लाह का नाम बुलंद किया गया। He has only forbidden you to eat carrion, blood, swine and what is slaughtered in the name of any other than Allah.